কখন কোথায় থামতে হবে আমরা বেশিরভাগই সেটা জানি না। আমরা বলতে আমি আমাদের সবাইকে বলছি, আমাদের ক্রিকেটার আমরা সবাই, আমাদের ক্রিকেটাররা তো আমাদের সমাজ থেকে উঠে এসেছে, তারা তো আর বিচ্ছিন্ন কেউ নন। আমরা শুধু দৌড়াতেই জানি, ছুটতে জানি। সেই দৌড়াতে দৌড়াতে কখন যে আমাদের গতি হাঁটার পর্যায়ে নেমে আসে, কখন যে আমরা একের পর এক হোঁচট খেয়ে যাচ্ছি, তবুও সেটা মেনে নিতে পারি না, মন থেকে মানতে পারি না, আমরা আবারও দৌড়াতে চাই। ফলে আমাদের ক্রিকেটারদের ক্ষেত্রে যেটা হয়, তাদের বিদায় বেলায় বেশিরভাগের ক্ষেত্রে আফসোসের জায়গাটা বড় হয়ে থাকে না, বরং একটা স্বস্তির জায়গা তৈরি হয়। যাক, অবশেষে বিদায় তো নিলেন। mahmudullah রিয়াদের ক্ষেত্রেও কি একই ঘটনা ঘটেনি? তবুও mahmudullah রিয়াদকে ধন্যবাদ দিচ্ছি, তার এই বিলম্বিত বোধোদয়ের জন্য ধন্যবাদ যে টি টোয়েন্টি ফরম্যাটটা তিনি ছাড়লেন অবশেষে। দেখুন, riyad টি টোয়েন্টি ফরম্যাটে আসলে কতদিন বাংলাদেশকে সার্ভিস দিতে পারবেন না পারবেন সেটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে। সেটা গত টি টোয়েন্টি বিশ্বকাপের পর থেকেই, লাস্ট টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পরই আমরা ওই সময় হচ্ছে গিয়ে রিয়াদকে ছাড়া আমরা কি এগোতে পারতাম? আমরা কি এগোনোর মতো অবস্থাতে আমাদের ছিল? বাংলাদেশের Cricket, Cricket সিস্টেম, আমাদের Cricket বোর্ড, আমাদের সিলেকশন প্যানেল ওইরকম একটা সিদ্ধান্তকে নেওয়াটা উচিত ছিল না? অবশ্যই উচিত ছিল, কিন্তু আমরা সেটা পারিনি, আমরা সেটা ব্যর্থ হয়েছি। যেই কারণে ভারতের বিপক্ষে এই সিরিজের টি টোয়েন্টি দলটাতেও mahmudullah riyad রয়েছেন এবং প্রথম ম্যাচে আমরা দেখেছি যে তিনি দুই বলে এক রান করে দুই চার মানে যেভাবে তিনি মানে সেকেন্ড বলটাতে ইনফ্যাক্ট আউট হয়ে গিয়েছেন। এখন প্রশ্নের যে জায়গা যে এই একটা ম্যাচের পারফরমেন্স দিয়ে কি রিয়াদের বিদায়টা হলো, বিষয়টা তা নয়। বিষয়টা হচ্ছে গিয়ে যে তার ওই উপলব্ধির জায়গাটা এসেছে যে এখন থেমে যাওয়ার সময়। আমি বলছিলাম বিলম্বিত বোধোদয়। এই নিউজটা প্রথম আমি মানে দেখেছি যে ব্রেক করেছে প্রথম আলো, আগের দিনই তারা এই নিউজটা করেছে এবং আজকে প্রেস কনফারেন্স করে mahmudullah riyad এই টি টোয়েন্টি থেকে তার বিদায়ের ঘোষণাটা দিলেন এবং তিনি সেই জায়গাটাতে বলেন তার কাছে মনে হয়েছে যে থেমে যাওয়ার এটাই সময়। ভারত সফরে যখন তিনি প্রিপারেশনটা শুরু করেছেন তখনই তার এটা মনে হয়েছে, ফ্যামিলির সঙ্গে কথা বলেছেন, ফ্যামিলি সেটা মানতে চায়নি, riyad তাদেরকে বুঝিয়েছে, তারপরে mahmudullah riyad এটা Cricket বোর্ডকে জানিয়েছে, বোর্ড প্রেসিডেন্টকে জানিয়েছে, সিলেকশন প্যানেলকে জানিয়েছে, তার কোচ ক্যাপ্টেনকে জানিয়েছে। ফলে সবাই মিলে হচ্ছে কি তার রিয়াদের ওই সিদ্ধান্তটাকে সম্মান জানিয়েছে। riyad এই সিরিজে যে বাকি দুটো ম্যাচ রয়েছে ভারতের বিপক্ষে, তারপরেই তার টি টোয়েন্টির পথ চলাটা আসলে থেমে যাবে। যেটা আমি বলছিলাম যে বিলম্বিত বোধোদয়, এইখানটাতে হচ্ছে গিয়ে mahmudullah রিয়াদকে ধন্যবাদ একটা প্রাপ্য। ধন্যবাদটা প্রাপ্য কেন? যেমন ধরেন এই প্রেস কনফারেন্সটাতে একটা যে প্রশ্ন হয়েছিল যে দেশের মাটিতে তিনি কি আসলে এই অবসরটা নিতে পারতেন কিনা বা নেয়ার মতো একটা অবস্থা ছিল কিনা, riyad বলেছেন যে ওইটা আসলে টু লেট হয়ে যেত, যেইটা আসলে বাংলাদেশ টিমের জন্য এবং তার জন্য কারো জন্যই সেটা ভালো ডিসিশন হতো বলে তিনি মনে করেন না, সেই কারণে তিনি এই অবসরটা নিয়েছেন। এখন টু লেট কিন্তু হয়েছে, টু লেট যেভাবেই বলেন একটু বেশি দেরি হয়ে যাওয়ার যে ব্যাপারটা সেটা অনেক বিবেচনাতেই হয়েছে। আপনি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ওইরকম পারফরমেন্সের পর কেন তার ক্যারিয়ারটাকে আরো প্রলম্বিত করার ইচ্ছাটা হবে, এটা একটা হচ্ছে কি একটা বড় প্রশ্ন। যে এখন ব্যাপারটা হচ্ছে কি ওরকম যে Cricket খেলা তিনি শুরু করেছেন, Cricket খেলা তিনিই শেষ করবেন, ডিসিশনটা তার, এই ডিসিশন কেউ ফোর্স করতে পারবে না। mahmudullah riyad তিনিও প্রেস কনফারেন্সে বলেছেন যে খেলাটা আমি আমার টার্মে শুরু করেছি, আমার টার্মে শেষ করেছি, শেষ করব, ফ্যান্টাস্টিক। কিন্তু বাংলাদেশ Cricket যারা পরিচালনা করেন তারা দলে রাখবেন কি রাখবেন না সেই ডিসিশন তো তাদের, সেই ডিসিশন তো সিলেকশন প্যানেল, সেই ডিসিশন তো bangladesh cricket বোর্ডের। সেই ডিসিশন নেয়ার মতো সামর্থ্য কি আমাদের রয়েছে কিনা? আমাদের Cricket কালচার সেটা অ্যালাউ করে কিনা? আমাদের Cricket কালচার অ্যালাউ করে না। অ্যালাউ করে না বলেই mahmudullah riyad যদি এখনো অবসর না নিতেন তাকে আসলে আমরা কন্টিনিউ করতাম, তাকে আসলে আমরা ক্যারি করতাম। riyad আজকেই বলছিলেন যে যে পজিশনটাতে টি টোয়েন্টি ফরম্যাটে তিনি ব্যাটিং করেন সেই ছয় নাম্বার সাত নাম্বারে ব্যাটিং করাটা প্রবাবলি টি টোয়েন্টি ফরম্যাটের সবচেয়ে কঠিন যে জায়গা সেইটা। এইখানে মানে ফেইলিয়ারের ভয় পেলে চলবে না, একেবারে নিজের মতো করে ওইখানটাতে খেলতে হবে। সেক্ষেত্রে পাঁচ ম্যাচের মধ্যে তিনটাতে আসলে ফেল করবেন, কিন্তু বাকি দুই ম্যাচের মধ্যে একটাতে অ্যাভারেজ পারফরমেন্স এবং আরেকটাতে হচ্ছে গিয়ে ফ্যান্টাস্টিক পারফরমেন্স তিনি করবেন। এই সময়টা যে riyad এর শেষ হয়ে গিয়েছে সেইটা কি আসলে গত কিছুদিনের পারফরমেন্সে বোঝা যায়নি? টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ থেকে ধরলে সেটা বোঝা যায়নি? টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সেই ফার্স্ট ম্যাচটাতে শ্রীলঙ্কার বিপক্ষে যে ওই যে ছক্কাটা মেরেছেন, খুবই ভালো কন্ট্রিবিউশন ছিল বাংলাদেশের জয়, কিন্তু তারপরে আফগানিস্তানের বিপক্ষে, সাউথ আফ্রিকার বিপক্ষে ম্যাচটাতে তার যে পারফরমেন্স, ওভারঅল ওয়ার্ল্ড কাপের হচ্ছে গিয়ে সাত ম্যাচ মিলিয়ে মাত্র চুরানব্বই স্ট্রাইক রেটে মাত্র পঁচানব্বই রান যখন করেছেন, সেটাই কি থেমে যাওয়ার সময় ছিল না? কিন্তু যেটা বললাম যে আমরা আসলে বুঝতে চাই না যে কোথায় আমাদের থেমে যেতে হবে, সেই কারণে ভারতের বিপক্ষে এই সিরিজটাতেও তিনি খেলছেন, যেটা আমাদের two thousand twenty six T T twenty world cup সামনে রেখে এই ইনভেস্টমেন্টের কোনো মানে নাই, আসলে অ্যাবসলিউটলি কোনো মানে নাই। এখন riyad এর ওই পজিশনে কারা খেলবেন? mahmudullah নিজেই যেমন কতগুলো নামের কথা বলেছেন, জাকের আলী অনিকের কথা বলেছেন, আফিফের কথা বলেছেন, ওইখানটাতে তিনি হচ্ছে গিয়ে ইয়াসির আলী রাব্বির কথা বলেছেন। সো মানে তারা যে শামীম পাটোয়ারির কথা বলেছেন, তারা যে আসলে সাকসেসফুল হবেনই বিষয়টা ওইরকম নয়, অতীতেও তারা ফেল করেছেন, কিন্তু তাদেরকে তো ওই পর্যাপ্ত সময়টা দিতে হবে। এখন যদি হচ্ছে গিয়ে উনচল্লিশ বছর বয়সে mahmudullah riyadরা যদি এরকম জায়গা আঁকড়ে ধরে রাখেন, তাহলে হচ্ছে গিয়ে অন্যরা সেই সময়টা পাবে কোথায়? আমি riyadকে ধন্যবাদ ওই কারণেই দিচ্ছি যে তিয়া তার বিলম্বিত বোধোদয় হলেও তিনি যে বিদায়টা নিয়েছেন, সেই কারণে এখন আমরা অন্যদেরকে সুযোগ দেওয়ার সুযোগ পাবো। bangladesh cricket এখন ওই জায়গায় অন্যদেরকে ট্রাই করানোর সুযোগ পাবে, যেই জায়গাটা থেকে ভালো কিছু হলেও হতে পারে। mahmudullah riyad বাংলাদেশের সেই দুই হাজার সাত সাল থেকে টি টোয়েন্টি ফরম্যাট খেলছেন, সতেরো বছর ধরে খেলছেন তিনি। তিনি বলছেন যে তার ক্যারিয়ারে কোনো আক্ষেপ নাই, বিন্দুমাত্র আক্ষেপ নাই, ক্যারিয়ারে অনেক হাইলাইটস তার রয়েছে নিঃসন্দেহে। নিদাহাস ট্রফির তার সেই ইনিংসটার কথা তো তিনি আজকে উল্লেখই করেছেন। আবার দুঃখের কথাও বলেছেন যে দুই হাজার ষোলো বেঙ্গালুরুর যেই ম্যাচটা যেভাবে হেরে গিয়েছিলাম আমরা ভারতের কাছে, সেইটা তার ক্যারিয়ারের এক ধরনের একটা লার্নিং, বিরাট লার্নিং কার্ভ, একটা টার্নিং পয়েন্ট হতো। ওইখান থেকে হচ্ছে গিয়ে তিনি যেভাবে ঘুরে দাঁড়িয়েছেন, যেভাবে ওইখান থেকে খেলাটা শিখেছেন, সবই ঠিক আছে। এবং mahmudullah riyad বাংলাদেশ ক্রিকেটের ফ্যান্টাস্টিক সার্ভেন্ট ছিলেন, এই প্রায় দেড় দশক ধরে। সো সেই জায়গাটাতে তো অবশ্যই তার ধন্যবাদ প্রাপ্য বাংলাদেশ ক্রিকেটকে এতদিন ধরে এই সার্ভিসটা দিয়ে যাওয়ার জন্য। কিন্তু ওই যে যেটা বললাম যে থেমে যাওয়ার সময়টা যদি আমরা জানতাম তাহলে বিদায়টা আরো অনেক বেশি রাজস্বিক হতো, তাহলে আরো অনেক বেশি মানুষের ভালোবাসা নিয়ে ওই আফসোসের জায়গাটা নিয়ে বিদায়ের জায়গাটা হতে পারতো। তারপরেও riyad যে এখনো ওই অন্ততপক্ষে শেষ বেলায় এসে ওই আবেগে ভেসে যাননি যে না দেশের মাটিতেই আমি বিদায় নিব, দেশের মাটিতেই আমি খেলে সবার সামনে থেকে টি টোয়েন্টি ফরম্যাটে বিদায় নিব, ওই জন্য তার আসলে ধন্যবাদটা প্রাপ্য। তিনি টেস্ট থেকে বিদায় নিয়েছেন আরো তিন বছর আগে, খুবই নাটকীয় ছিল সেই বিদায়। দুই হাজার একুশ সালে ওই যে জিম্বাবুয়ের ট্যুরে গিয়ে টেস্ট ম্যাচে সেঞ্চুরি করার পর তিনি সতীর্থরা গার্ড অফ অনার দিয়েছে, তাতে আমরা বুঝে নিয়েছি রিয়াদের বিদায়, কিন্তু আনুষ্ঠানিকভাবে কিছু আমরা জানতে পারছিলাম না। তারও প্রায় পাঁচ ছয় মাস পরে আমরা জানতে পারলাম যে বোর্ডের কাছে তিনি ওই টেস্ট থেকে রিটায়ারমেন্টের চিঠিটা তিনি দিয়েছেন, খবরটা তিনি জানিয়েছেন। টি টোয়েন্টি তার ওরকম নাটকীয় কিছু হলো না, টি টোয়েন্টির বিদায়টা তার টার্মেই হলো, তিনি তার মতো করেই সেই বিদায়টা নিলেন। বাকি থাকে শুধুমাত্র ওয়ান ডে। সেইটা হচ্ছে গিয়ে যতটুকু বুঝতে পারছি যে দুই হাজার পঁচিশ আগামী বছর যে আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে সেই পর্যন্ত হয়তোবা তিনি খেলার একটা পরিকল্পনা রয়েছে। তার আগে আমাদের আফগানিস্তানের বিপক্ষে সিরিজ রয়েছে, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ রয়েছে, সেই সিরিজগুলোর পারফরমেন্সের উপরেও হয়তোবা নির্ভর করবে যে তিনি আসলে দুই হাজার পঁচিশের সেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার সুযোগ পাবেন কি পাবেন না। বাংলাদেশ ক্রিকেটে তার অবদান, তার মানে সমালোচনা তো আমরা অনেক করেছি ডেফিনেটলি, এবং সেটা যে শেষটা স্পেশালি তিনি যেভাবে করেছেন সেইটা আসলে সমালোচনা হওয়ার মতোই। কিন্তু অ্যাটলিস্ট বিলম্বিত হলেও যে mahmudullah রিয়াদের সেই বোধোদয়টা হলো, তার থেমে যাওয়ার বোধোদয়টা হলো এবং তাতে বাংলাদেশ ক্রিকেটটা এগিয়ে যাওয়ার একটাখানি একটা পথটা পেল, সেই জন্য mahmudullah রিয়াদকে অবশ্যই অবশ্যই আমরা ধন্যবাদ জানাতেই পারি। কি বলেন?